হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? Welcome to my channel Mili's Simple Kitchen. আজকে বাজার থেকে আমার বাড়িতে নিয়ে আসলো Bele maach। আমার বাড়িতে সবাই Bele maach খুবই পছন্দ করে। যারা খেয়েছেন ওরা জানে খুবই টেস্টফুল একটা মাছ, খুবই ভাল লাগে এটা। যেভাবে আপনারা বানান, পাতলা ঝোল করুন বা একটু মাখা মাখা করুন, সবটাতেই ভালো লাগে। কেন মাছের নিজস্ব টেস্টটাই খুব দারুণ খেতে। সবসময় তো বাজারে এটা পাওয়া যায় না, কিন্তু যখনই পায় নিয়ে আসে। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে ওটার মধ্যে হলুদ নুন মিশিয়ে রেখে দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার সাথে সাথে মাছগুলোকে দিয়ে দিলাম। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উল্টে দিলাম। আবার আবার মাছগুলোকে এই পাশ ওই পাশ করে দেখে নিচ্ছি কি ভালো মতন করে ভাজা হয়েছে কিনা। মাছগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপর আমি ওই তেলের মধ্যেই আমি আলুগুলো কেটে রেখেছিলাম, ওই আলুগুলোকে আমি ভেজে নিব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন এটার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিব, জিরে ফোড়নটা। আমি আলুগুলো তুলবো না, মশলাগুলো আলুর মধ্যেই দিয়ে দিব আর ভালো করে কষাবো। হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পেস্ট করে রাখা আমার মশলাগুলোকে দিয়ে দিব। এখন এই মশলাগুলোর মধ্যে আমি একটুখানি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে কম আঁচ করে আস্তে আস্তে করে কষিয়ে নিব, কেন কি যত কষাবো টেস্টটা তত ভালো আসবে। এই যে এখন আমার ভালো মতন করে কষে গেছে, আমি জলটা দিয়ে দিলাম, আমি গরম জল দিলাম। আমি এখন এটাকে ভালো করে ফোটাবো, ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
এই যে আমার ঝোলটা এখন প্রায় হয়ে গেছে, আলুও ভালো মতন করে গলে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন আমি কুচি করে কেটে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দিব। আর দু তিন মিনিট ফুটিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নিব। আপনারা লাস্টে নামানোর আগে গরম মশলাও দিতে পারেন, ভালো লাগবে খেতে। আমি দিলাম না। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসছে ঝোলের। আপনারা এইভাবে করে দেখবেন, খুবই সিম্পল আর খুবই একটা ইজি রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। বেশি ঝাল মশলাও নেই, বাচ্চারাও খেতে পারবে, বয়স্ক লোকরাও খেতে পারবে, সবার জন্য বেস্ট। আর এই মাছটা তো সত্যি খুবই ভালো। যারা খাননি এই মাছটা, তারা যদি বাজারে পান তাহলে নিয়ে আসবেন আর ট্রাই করে দেখবেন এইভাবে, দেখবেন দারুণ লাগবে খেতে। দুপুরবেলা গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন, দারুণ টেস্ট এই মাছের। আমার ভিডিও বা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।